রান্নাঘরে তাড়াহুড়োতে কোন কৌটোয় কোন মশলা রেখেছো সেগুলো কি খুঁজে পাচ্ছ না? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজ নিয়ে আসবো এমন একটা ভাইরাল প্রোডাক্ট যেখানে সব মশলা রাখবো একসাথে আর পেয়েও যাবো খুব চটজলদি। তো চলো সেই ভাইরাল প্রোডাক্টটা নিয়ে আসি আর তোমাদের সামনে সেটা আনবক্স করি। তো আমিও নিয়ে চলে এসেছি ভাইরাল প্রোডাক্টটা। তো চলো এটা খুলে দেখাই এর ভেতরে কি আছে। তো দেখো বেরিয়ে গেল সেই ভাইরাল প্রোডাক্টটা। এটা দেখতে তো খুবই সুন্দর। চলো এর ভেতরে কি আছে এই প্লাস্টিকটা খুলে দেখি। তবে প্যাকেজিংটা খুব সুন্দর, প্রত্যেকটা কৌটোই এরকম প্লাস্টিক দিয়ে আটকে দিয়েছে। সব প্লাস্টিকগুলোই খুলে নিয়েছি আর এটা দেখতে দেখো খুব সুন্দর লাগছে। এখানে মোট 12টা কৌটো রয়েছে, ওপরে রয়েছে 6টা আর নিচের তাকে রয়েছে 6টা। এবার একটা কৌটো তোমাদেরকে বার করে দেখায় এর কোয়ালিটিটা কিরকম। প্রথমেই বলি এই ঢাকনাটার কথা। এই ঢাকনার কোয়ালিটিটা ভীষণ ভালো, খুবই মজবুত। আর এখানে একটা মুখ দিয়েছে, মুখটাকে এরকম ঘোরানো যায়। আর দেখো রয়েছে দুটো ছিদ্র, একটা বড় ছিদ্র আর একটা ছোট ছিদ্র। এখান থেকে তোমরা মশলাটা বার করতে পারবে। বেশি দরকার হলে এই ছিদ্রটা দিয়ে বার করবে, কম দরকার হলে এটা দিয়ে করতে পারবে। তো চলো এবার কৌটোটা খুলে দেখাই ভেতরে প্লাস্টিকটা কিরকম। এই প্লাস্টিকটাও খুবই মজবুত। তো দেখো আমি একটু দুমড়ে দেখাচ্ছি, এই দেখো। তো প্লাস্টিকটা এতবার করে দুমড়াচ্ছি তা সত্ত্বেও কিন্তু ভাঙছে না। তো জিনিসটা খুবই ভালো। এই অর্গানাইজারটা সব থেকে ভালো বেনিফিট হলো এই কৌটোগুলোকে ঘোরানো যায়। এই দেখো, তো তোমাদের যে কৌটোটা প্রয়োজন হবে তোমরা ঘুরিয়ে তোমাদের সামনে সেই কৌটোটা আনতে পারবে। এখানে রয়েছে 6টা কৌটো, নিচেও রয়েছে 6টা কৌটো। তো সেম ভাবে এইগুলোকেও ঘোরানো যায়। তো দারুণ না এই অর্গানাইজারটা? তো এই কৌটোগুলো বার করে এবার তোমাদেরকে স্ট্যান্ডটা একটু দেখাই। এই দেখো স্ট্যান্ডটাও ভীষণ মজবুত। তো কোয়ালিটিটা খুবই ভালো আর এই পুরো অর্গানাইজারটা আমার খুবই পছন্দ হয়েছে। তো চলো এবারে কৌটোগুলোর মধ্যে কিছু মশলা রেখে তোমাদেরকে দেখাই যে পুরো সেটটা কিরকম দেখতে লাগছে। দেখো সব কৌটোতেই মশলাগুলো ঢেলে নিয়েছি। যেহেতু কৌটোগুলো ট্রান্সপারেন্ট সেহেতু বাইরে থেকে মশলাগুলো সব দেখা যাচ্ছে যে কোন কৌটোর মধ্যে কোন মশলাটা রয়েছে। তো সত্যি এই অর্গানাইজারটা খুবই সুন্দর। যেহেতু এই অর্গানাইজারটা ফোল্ডিং সিস্টেম, তাই কৌটোগুলো নোংরা হলে তোমরা এগুলোকে ওয়াশ করে নিতে পারবে। দেখো মশলা রাখার পর এই কৌটোগুলো দেখতে এতটাই সুন্দর লাগছে। এই অর্গানাইজারটা যদি তোমরা রান্নাঘরে রাখো তোমাদের রান্নাঘরের শোভা বাড়বে। আমার তো খুবই পছন্দ হয়েছে এই অর্গানাইজারটা। তোমাদের কেমন লাগছে সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। এই যে ফাঁকা জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যেও জিনিস রাখা যাবে। আমি তো এর মধ্যে চামচ রেখে দিলাম, তোমরাও তোমাদের পছন্দ মতো জিনিস এর মধ্যে রাখতে পারো। বন্ধুরা আজকের এই নতুন অর্গানাইজারের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি তোমরা এটা কেউ পারচেস করতে চাও তাহলে ভিডিওর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা এটা পারচেস করতে পারো। শুধু এই কালারটাই নয়, অনেক কালার অ্যাভেলেবেল আছে। তোমাদের যে কালারটা পছন্দ হবে তোমরা সেই কালারটা পারচেস করতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা comment করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।